নামপত্তনের সরকারি ফি ১১শ' নেয়া হয় ৬ হাজার। গুনে গুনে সেই টাকা নেন তিনি, অন্যথায় হয়রানি বা ভোগান্তি। সাতক্ষীরা তালার ইসলামকাটি ভূমি অফিসের সহকারী কর্মকর্তা আব্দুল মুকিতের বিরুদ্ধে এমনই অভিযোগ করেছেন সেবাগ্রহীতারা। তদন্তের পর ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
4500।
তালার ইসলামকাটি ভূমি অফিস গুনে গুনে যিনি টাকা নিচ্ছেন তিনি সহকারী কর্মকর্তা আব্দুল মুকিত। জানা যাক সুজনশাহ গ্রামের বাসিন্দা হাসানুজ্জামানের এই টাকা দেওয়ার পেছনে কারণ কি।
4500 টাকা দেন। আচ্ছা ঠিক আছে, আমি নোটগুলো 4500 টাকা 500 টাকার নোট এখানে আমি নিজে হাতে গুনিয়ে দিলাম। দেওয়ার পরে উনিও গুনিয়ে নিলেন। নেওয়ার পরে এসে দেখি আমার রসিদ যাচ্ছে, একটা আছে 1980 আর একটা আছে 462 টাকা। কিভাবে যে দিল, আমারে ফাঁকি দিল, ওকে গভর্নমেন্টেরে ফাঁকি দিল।
আপনার যদি বাসে গিয়ে আপনি যদি দুটো টাকা নেন, তখন তো আপনার
না না, আমার কোনো ক্ষতি নেই না।
ভূমি অফিসের নামপত্তনের জন্য সরকারি খরচ ১১শ' টাকা, অথচ সেখানে ৬ হাজার টাকা নেয়ার অভিযোগ করেছেন সেবা গ্রহীতারা। অন্যথায় হয়রানি ভোগান্তির শেষ থাকে না।
পয়সা ছাড়া কোনো কাজ হয় না।
এই টাকা নেয় কারা?
পয়সা তহসিলদার নেয়, তহসিলদারের সাবঅর্ডিনেট যারা আছে তারা নেয়।
সার্ভেয়ারের খরচ, নোটিশ জারি খরচ হিসাবে ওইখানে 3700 টাকা করে নিয়ে নেয়। এইভাবে টাকা খরচ হয়ে যায় প্রত্যেকটা দপ্তরে। যেরকম নাজির নেবে 500, ওরা সারের জন্য একটা টাকা রাখে, পেশকার নেবে 1000।
এবার ভূমি কর্মকর্তার মুখোমুখি Jamuna Television. নিজের অতিরিক্ত টাকা গ্রহণের ভিডিও নিয়ে তার বক্তব্য জানতে চাই আমরা। এটা কি আপনি?
হ্যাঁ, আমি।
তো এই যে টাকাটা কি জন্য নিল?
এটা হলো এই মানে খাজনার টাকা।
খাজনার টাকা।
হ্যাঁ,
না মানে এই 4500 টাকা কি খাজনার?
খাজনার টাকা হবে।
হ্যাঁ হবে। আপনাকে তাহলে ঘুষখোর বলবে কেন মানুষ? আপনি নিজেই বলছেন।
আমি বলছি তো, এটা মানে এই মানে এটা তো আমার বাক্য। যে টাকা নিলি না মানে পাবলিক বলে যে না সেটা ঘুষ খায়।
লোকের উপকার করে, এটা ছাড়া আমাদের আর কোনো অফিস সাহেবের আর কী বা কাজ থাকতে পারে। আমরা যে টাকা নিই এটা বলতে পারবে কেউ, আমি এরকম ধরনের আশা করি কেউ পাই না।
এ বিষয়ে তদন্তের পর পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ডিজিটাল মাধ্যমে ভূমি সেবা দেওয়া হয়। এই ভূমি সেবায় কোনোভাবে দুর্নীতি করার কোনো সুযোগ নেই। তারপরে যদি কেউ কোনো অনিয়ম করে থাকে, এটা আমরা তদন্তপূর্বক তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব।
শুধু এই ভূমি অফিস নয়, জেলার সব ভূমি অফিসের চিত্র একই। এই দুর্নীতির অবসান চাই সাতক্ষীরার সাধারণ মানুষ। আকরামুল ইসলাম, Jamuna news, Satkhira.